স্বপ্না, এদিকে দেখো একবার।
থেকে জ্বালিয়ে দিলে হাতে তাপ লাগবে আর জ্বালাতেই পারবে না।
একটু চলে এসো, চলে এসো। পঞ্চপ্রদীপটা একটুখানি জ্বালানো দেখে নিন।
দাঁড়াও,
ভালো লাগে।
হেভি লাগে?
হ্যাঁ,
কেমন লাগছে এখন এখানে এসে?
এখন অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এ এত রাত্রিবেলা কেন?
হ্যাঁ, এসছি বললে
কি
এখন এসছি তাই ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম রিপন মাঝি।
বৌদি, এ- এত দেবদেবী, এত দেবদেবীর আসর আশীর্বাদ পেলেন,
যা চাইছি তাই পাইছি, পাচ্ছি।
কি চাইছেন আপনি?
সবার মঙ্গল হোক, আমাদেরও মঙ্গল হোক, সারা পাড়ার মঙ্গল হোক, এটাই তো চাইছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সাহা।
বছর
এটা পুজোটা ঠাকুর মাকে এনেছি আমি ধরো সাত বছর, আর মন্দিরটা করেছি আট বছর।
হুম, বেশ।
আর এই দিনকেই আমি করেছিলাম, মানে মহালয়, তোমার
মহালয়ের পরেই আমাদের হ্যাঁ,
মহালয়ার পরেই আমার পুজোটা হয়েছিল। আর তোমার এই যে মন্দিরটা করেছি, মন্দিরটা আমি শিবরাত্রির পর দিনকেই ভালো দিন, এই দিনকে দেখেই আমি এই মন্দিরটা করেছি। আর এই মন্দিরটা শিবরাত্রির পর দিনকেই আমি উদ্বোধন করি।
আছেন কি?
হ্যাঁ, দেখুন, শিবের পুজো মায়ের পুজো সবই তো একই। শিবের যখন পুজো হয়ে গেল, তারপরে যখন মায়ের পুজোটা শুরু হচ্ছে, তখন আমরা মাকে নিয়ে আসলাম যে মায়ের পুজোটাও করি, সেই হিসেবেই মাকে নিয়ে আসি।
এত মানুষ
অমাবস্যা, সেই সেই অমাবস্যা ভালো দিন এটা। এই যে শিবরাত্রির পর দিন যে অমাবস্যাটা, সেই অমাবস্যাটা খুব ভালো দিন, সেই জন্যই করেছি এই পুজোটা।
কার জন্য?
করেছি আমি এই পাড়াপড়শির জন্যে, বা এই রাস্তাটা আমার খুব বিপদ হচ্ছিল, এই রাস্তাটার মধ্যে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, প্রচণ্ড এ, এটা আমার খুব ভালো লাগছিল না। আর এখানটা প্রচণ্ড অন্ধকার, এই পোলটা থেকে এসে যে মানুষের খুব ক্ষতি হচ্ছিল, মানে এত অন্ধকার হয়েছিল যে আমি একটা লাইট যদি জ্বলে, সেই লাইটটা থেকেও গাড়ি আসতে হবে। সেই হিসেবে মায়ের গান সন্ধ্যা থেকে আমি চালিয়ে দিই, যেহেতু সন্ধ্যার পর যাতে সেরকমভাবে না গাড়িগুলো যায়, যারা মায়ের আঁচলেই মানুষ গাড়িগুলো সব আসতে যাবে এই হিসাবে। বা এখানে পার হওয়া, এই যে আমাদের মোড়টা পড়ছে, মোড়টা যে আমার বাড়ির লোকজন যা আসা করে, পাড়ার লোক যা আসা করে, এই যে পার হতে পারে না, সেই পার হওয়ার জন্য লাইট ফাইট দিলে অন্ধকারে পার হতে গেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই জন্য আমি এই জিনিসটা।
সে-
তারপরেই তো বারো মাস মাকে ডেকে নমস্কার করে সবাই যাবে, মাকে
লাইটটা জ্বলে তো, তাহলে লাইট
নিত্য পুজো হয় তো,
উঠবে,
জ্বলছে তারপর।
রোজই নিত্য পুজো হয়
হ্যাঁ,
এসে দেখবে, মাকে নমস্কার করে যাবে, এটাই আমার শখ ছিল।
সারা বছর চলে
সারা সারা বছর সারা দিন, মানে সারা সন্ধ্যের পর থেকেই লাইট জ্বলে।
মন্দিরে সব।
এই ছোট লাইটে কি অ্যাক্সিডেন্ট?
না, চুমকি না, ওখানে লাইট আছে।
না, এইটা না, চুমকিটা না, আমার লাইট দেওয়া আছে, এই চুমকিটা করে নেওয়া হয়।
ওই ওই হ্যালোজেনের মতো লাইট।
আমার এমনি মন্দিরে লাইট দেওয়া আছে, মন্দিরের যে লাইট দেওয়া আছে সেই লাইটটা আমার সবসময় জ্বলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিশির মণ্ডল।
বৌদি, একটা কথা বললেন দাদা, যে লাইট লাইটের ব্যবস্থা কোথায়,
এখন তো সবটা হয়নি, যতটুকু পেরেছে ততটুকুই করেছে করেছে মায়ের ইচ্ছাও হয়েছে, আর ইনিও করেছে, আমার হাজব্যান্ডও করেছে।
কে করেছে?
যা
কি মনে হয় যে সত্যিকারের দুর্ঘটনা মানে এড়াতে পার কমেছে?
অনেকটা রোদ অনেকটা কমেছে। হ্যাঁ, আগে প্রচুর হতো, এখন অনেকটা কমেছে।
মায়ের মায়ের থেকে কি আশীর্বাদ চাইছেন?
আশীর্বাদ আর কি চাইবো, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটাই আমি কামনা করি, আর কিছু চাই না। মা সবাইকে ভালো রাখুক।
আপনার নাম? আপনার নাম?
অপর্ণা মণ্ডল।
নিশ্চয়ই হবে, কেন হবে না, হচ্ছে এবং হবেও। সবসময় মানুষের সুরক্ষার জন্য এই মায়ের তারা মায়ের পুজো করা হয়েছে। এই তারা মা আমার সব থেকে দীর্ঘদিন ধরে সবাই এনাকে চেনে, সবাই জানে। সেই হিসাবে এই মায়ের পুজো হচ্ছে। এই মুহূর্তে পুজো আরম্ভ হয়েছে, পুজো দেখছেন আপনারা। অতি বড়।
আপনার নাম?
হ্যাঁ বলুন।
আপনার নাম?
হ্যাঁ, সনত কুমার মণ্ডল, মণ্ডল পরিবারই একদম পুজো হচ্ছে, আমার ছোট ভাই।
এটা মা তারা মা তারা মায়ের পুজো।
হ্যাঁ, কালকে তো ছিল, আজকে?
গত রাত্রিরে গত রাত্রে শিবের পুজো ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শিবরাত্রি ছিল।
তাহলে আজকে? হ্যাঁ,
আজকে অমাবস্যা, অমাবস্যায় মা তারার পুজো হচ্ছে
আজকে কি অমাবস্যা ছিল?
আজকে। আর ইয়ে আমাদের ইয়ে শুক্ল
বেশ, কি মনে হয় মানুষ কি কি মনে হয়
হুম হ্যাঁ, মায়ের কাছে যদি মা মাকে যদি ঠিক করে ডাকে, মা সব মুক্ত করবে। বিপদ থেকে আরম্ভ করে মায়ের রোগ পর্যন্ত সবই মুক্ত করবে, কিন্তু মাকে বিশ্বাস রাখতে হবে, এটাই। সন্ধে সন্ধে হলে মানে সকাল হবেই। যার দুঃখ আসছে তার একদিন সুসময় আসবেই, এটা একটা নির্ভীক।
করলেন?
হ্যাঁ,
কি কিভাবে পুজো করলেন?
কিভাবে মানে মায়ের যেমন অমাবস্যায় পুজো হয় সেইভাবেই আমার পুজো।
খুশি আপনি পুজো করে?
আমি একদম।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র চক্রবর্তী।
পরে বলবো। আমি বলছি কি যে
বিষ্ণু হৃদয়ম সম্ভবাং ব্রহ্মণ সমনো জ্ঞাতা গচ্ছ দেবী যথেচ্ছা ওম স্বস্তিনং ইন্দ্রায় দদাতু। ওম
বাজছেই না।
হ্যাঁ।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।